মা বাবার আদর যত্নে যেভাবে পাখির ছানারা বেড়ে ওঠে। পৃথিবীর প্রতিটি জীবের বেড়ে ওঠার পেছনে রয়েছে একটি সুন্দর প্রক্রিয়া, যা স্বাভাবিকভাবে প্রকৃতির অংশ। বিশেষ করে পাখিদের জীবনে মা বাবার আদর, স্নেহ এবং যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাখির ছানারা তাদের মা বাবার ভালোবাসা ও সুরক্ষার মধ্যে ধীরে ধীরে বড় হতে থাকে। এই প্রক্রিয়া প্রকৃতির এক অনন্য উদাহরণ, যা আমাদের শেখায় কিভাবে সন্তানদের সঠিক যত্ন ও স্নেহ দিয়ে সমাজের সুস্থ ও সফল নাগরিক হিসেবে গড়ে তোলা যায়। পাখির জীবনচক্র এবং বাবা মায়ের ভূমিকা। প্রথমেই পাখিদের প্রজনন প্রক্রিয়া সম্পর্কে জানা দরকার। বেশিরভাগ পাখি প্রজননের জন্য মেয়ে পাখি ডিম পাড়ে এবং এরপর পুরুষ এবং স্ত্রী উভয় মিলে সেই ডিমগুলিকে তা দেয়। ডিম ফোটার পরপরই শুরু হয় পাখির ছানাদের বেড়ে ওঠার ধাপ। এই সময়ে ছানারা খুবই দুর্বল এবং সম্পূর্ণরূপে মা বাবার উপর নির্ভরশীল। মা বাবার স্নেহ ও যত্ন ছাড়া পাখির ছানারা বাঁচতে পারে না। তারা ছানাদের জন্য খাবার সংগ্রহ করে আনে এবং তাদের নিরাপত্তা দেয়। ডিম ফুটে বের হওয়ার পর থেকে ছানারা ধীরে ধীরে মা বাবার কাছ থেকে খাদ্য গ্রহণের প্রক্রিয়ার সাথে পরিচিত হয়। এই প্রক্রিয়াটিও খুবই গুরুত্বপূর্ণ, কারণ মা বাবা তাদের ছানাদের কিভাবে শিকার করতে হয়, কিভাবে বাঁচতে হয় এবং কিভাবে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে হয়, এই সমস্ত কিছুই শেখায়। ছানাদের জন্য খাদ্য সংগ্রহ। প্রথম দিকে পাখির ছানারা নিজে খাবার সংগ্রহ করতে পারে না, তাই মা বাবা তাদের জন্য খাবার সংগ্রহ করে আনে এবং নিজ হাতে খাওয়ায়। সব প্রজাতির পাখি ছোট ছোট পোকামাকড়, কীট পতঙ্গ এবং ফলমূলের মাধ্যমে ছানাদের পুষ্টির চাহিদা পূরণ করে। প্রথম অবস্থায় ছানাদের খাবার দেওয়ার সময় খুবই গুরুত্ব সহকারে দেওয়া হয়, কারণ ছানাদের পরিপাকতন্ত্র তখনও দুর্বল থাকে। খাবারের সঠিক সরবরাহ না পেলে ছানারা দুর্বল হয়ে পড়ে এবং ধীরে ধীরে মৃত্যুবরণ করতে পারে। তাই মা বাবা পাখির সারাক্ষণ নিজেদের ছানাদের পুষ্টি সরবরাহ নিশ্চিত করার জন্য কঠোর পরিশ্রম করে। মা বাবার স্নেহ এবং সুরক্ষা। পাখির ছানাদের বেড়ে ওঠার সময় শুধু খাবারই গুরুত্বপূর্ণ নয়, বরং তাদের সুরক্ষা এবং স্নেহ ও সমানভাবে প্রয়োজন। বেশিরভাগ পাখি নিজেদের ছানাদের বিভিন্ন শিকারী প্রাণী এবং প্রতিকূল পরিবেশ থেকে রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে।
যেমন ঈগল পাখি তাদের বাসা থেকে অনেক উঁচুতে তৈরি করে, যাতে কোনো শিকারী প্রাণী তাদের ছানাদের আক্রমণ করতে না পারে। তাছাড়া মা বাবা পাখিরা নিজেদের ডানার নিচে ছানাদের আড়াল করে রাখে, যাতে ঠান্ডা বা অতিরিক্ত গরম থেকে তারা রক্ষা পায়। এমনকি অনেক পাখি ছানাদের ঘুমানোর সময় তাদের শরীরের উষ্ণতা দিয়ে ছানাদের রক্ষা করে। পাখির ছানারা প্রথমে মা বাবার কাছ থেকে পুরোপুরি নির্ভরশীল থাকে, কিন্তু ধীরে ধীরে তারা নিজেদের সক্ষমতা বৃদ্ধি করে। মা বাবা পাখিরা ছানাদের প্রথমে ছোট ছোট শিকার ধরতে শেখায় এবং ধীরে ধীরে বড় শিকার করতে শেখায়। এছাড়াও তারা তাদের পাখা মেলতে এবং উড়তে শেখায়। পাখির উড়তে শেখার প্রক্রিয়াটি একেবারেই সহজ নয়, এজন্য অনেক সময় লাগে এবং পাখিরা বারবার ব্যর্থ হয়। কিন্তু মা বাবা তাদের ছানাদের কখনো একা ছেড়ে দেয় না। তারা ধৈর্য ধরে তাদের এই প্রক্রিয়ায় সহায়তা করে। মা বাবার এই ভালোবাসা এবং শিক্ষার ফলেই পাখির ছানারা ধীরে ধীরে স্বাধীনভাবে জীবনযাপন করতে সক্ষম হয়। তারা নিজেরা খাদ্য সংগ্রহ করতে পারে, শিকার থেকে নিজেদের রক্ষা করতে পারে এবং নিজেদের বাসা তৈরিতে সক্ষম হয়ে ওঠে। পাখির ছানাদের জীবনে মা বাবার ভালোবাসার গুরুত্ব। পাখির ছানাদের জীবনে মা বাবার আদর এবং যত্ন ছাড়া তাদের বেঁচে থাকা প্রায় অসম্ভব। বাবা মা পাখিরা ছানাদের প্রতি এমন এক স্নেহ এবং যত্ন প্রদর্শন করে যা মানব সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয়। যেমন আমরা আমাদের সন্তানদের শৈশবে যত্ন এবং আদর দিয়ে বড় করি, তেমনি পাখিরাও তাদের ছানাদের যত্ন করে। পাখিদের মা বাবার এত ভালোবাসা এবং সুরক্ষা দেখে আমরা বুঝতে পারি যে জীবনের প্রতিটি ধাপে যত্ন এবং স্নেহ কতটা গুরুত্বপূর্ণ। পাখিরা প্রাকৃতিকভাবে তাদের ছানাদের বাঁচার শিক্ষা দেয়, যা অনেকাংশে মানুষের জীবনের সাথেও মিলে যায়। প্রকৃতির এই চমৎকার প্রক্রিয়ার মধ্যে রয়েছে এক সুন্দর সমন্বয়, যা আমাদের সন্তানদের বড় করার ব্যাপারে অনুপ্রেরণা যোগায়। পাখির মা বাবার স্নেহ এবং যত্ন শুধু তাদের পরিবারের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং এটি একটি প্রাকৃতিক শিক্ষা যা আমাদের মনুষ্য সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাখিরা আমাদের শিখিয়ে দেয় কিভাবে ছোটবেলার সঠিক যত্ন এবং ভালোবাসা একটি শিশুকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে পারে। শিশুরা যেমন সঠিক যত্ন, আদর এবং স্নেহ পেলে সুস্থ, সুশৃঙ্খল এবং সমাজের জন্য উপযুক্ত নাগরিক হতে পারে, তেমনি পাখির ছানারাও তাদের মা বাবার স্নেহ ও শিক্ষার মাধ্যমে একজন সফল পাখিতে পরিণত হয়। প্রকৃতির এই নিখুঁত উদাহরণ আমাদেরকে সচেতন করে তোলে যে মা বাবার ভূমিকা শুধু সন্তান জন্মদানেই সীমাবদ্ধ নয়, বরং তাদের বড় করার প্রতিটি ধাপে সঠিকভাবে পালন করতে হয়। পাখিরা তাদের ছানাদের প্রতি যে দায়িত্ব পালন করে তা আমাদের মানব সমাজের একটি গুরুত্বপূর্ণ অনুপ্রেরণা হিসেবে কাজ করে। পাখির মা বাবা তাদের ছানাদের প্রতি যে স্নেহ, যত্ন এবং ভালোবাসা দেয় তা প্রকৃতির একটি চমৎকার উপহার। এই প্রক্রিয়া শুধু পাখিদের জীবনেই নয়, আমাদের মানব সমাজের জন্য একটি বড় শিক্ষা। মা বাবার আদর, স্নেহ এবং যত্নের মাধ্যমে পাখির ছানারা যেমন ধীরে ধীরে একটি স্বাধীন এবং সুস্থ জীবনে প্রবেশ করে, তেমনি আমাদের সমাজেও সন্তানদের সঠিকভাবে বড় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাখির মা বাবার মতো আমাদেরও উচিত সন্তানদের প্রতি সর্বোচ্চ যত্ন এবং ভালোবাসা প্রদান করা, যাতে তারা সমাজের জন্য উপযুক্ত মানুষ হিসেবে গড়ে উঠতে পারে।